আমাদের প্রিয় শাহিন সিরাজ ভাই এবং উপস্থিত আমার শ্রদ্ধাভাজন শিক্ষাগুরু, আমাদের শিক্ষক শহীদ জয়নাল আবদিন মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বাবু শিমুল চন্দ্র দাস এবং মঞ্চে উপবিষ্ট আমাদের সমাজসেবা অফিসার বেগমগঞ্জ নসরুল্লাহ কায়েস নসরুল্লাহ মাহমুদ ভাই, আর উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ ব্যাংকের জয়েন্ট ডিরেক্টর সুজন রায় ভাই এবং আজকের মঞ্চে উপবিষ্ট আমাদের সকল সুবর্ণচরের গভর্নমেন্ট এমপ্লয়িজ ফোরামের আজকের প্রথম অধিবেশনের প্রথম উপস্থিতি, সবাইকে আমার প্রাণঢালা ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক। আসলে এই সমস্ত প্রোগ্রামগুলোতে কথা একজন বলবে আরেকজন শুনবে, এটা আসলে এখন আমরা এই কনসেপশন থেকে বেরোয় আসতেছি। শাহিন ভাই বলবো যেটা আমরা আগামী প্রোগ্রামগুলো আমরা আরও একটু গোছালোভাবে করব। আমি প্রথমে দু একটি কথা বলে আমি শেষ করব, বেশি সময় নেব না। আমিও আজকে কুমিল্লা চলে যাওয়ার কথা ছিল আমার বিকেল তিনটায়, কিন্তু এই প্রোগ্রাম আমি মিস করতে চাইনি। ফারুক ভাই আমাকে ধরছে আর সুজন ভাইও বলল না আপনি থাকতেই হবে। তা আমিও আসলে থাকার জন্য খুব ইচ্ছা, এই জন্য আমি আমার ব্যাগট্যাগ রেডি করে জাস্ট অপেক্ষা, প্রোগ্রাম শেষ চলে যাব। তবে আমি সবসময়ই একটা বিষয়ে আমি বিশ্বাসী, সামাজিক সংগঠনগুলো যারা করে একঝাঁক সামাজিক এবং পরোপকারী মানুষ ছাড়া এই সামাজিক সংগঠনগুলো গড়ে ওঠে না। আমরা আমিও স্টুডেন্ট লাইফে স্টুডেন্ট ফোরাম করেছি, আমরা বিভিন্ন সংগঠন সুবর্ণচর কল্যাণ সমিতি আমরা করেছি, কিন্তু অনেক দিন কর্মজীবনে এসে আসলে আমরা একটু স্থিমিত হয়ে গেছি। কর্মজীবন আমাদেরকে এমনভাবে মানে আষ্টে পিষ্টে চাপায় ধরছে, আমরা আসলে এই প্রোগ্রামগুলোতে এখন যাওয়ার সুযোগ হয় না। তবে গভর্নমেন্ট এমপ্লয়িজ ফোরামের উপকারিতা প্রথমে আমি বলবো, আপনারা ওই যে শাহিন ভাইও এটা কথাটা বলছে, আমিও ওই কথাটা বলতাম যে আমরা সবাই আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া, কারণ যে যাই বলুক না কেন এক এক মানুষ এক একভাবে কমেন্টস করলেও এখনও পর্যন্ত বাংলাদেশের পার্সপেক্টিভে এক একটা সরকারি চাকরি আমাদের জন্য আর্থিকভাবে একটা অস্থায়ী নিরাপত্তা, স্থায়ী নিরাপত্তা আমাদেরকে আল্লাহ পাক দিবে, আর্থিকভাবে একটা নিরাপত্তামূলক একটা চাকরি। তো আপনারা যারা চাকরি করেন, আরেকটা বিষয়, সরকারি চাকরিতে দেখবেন একজন পিয়ন থেকে শুরু করে একজন সচিব পর্যন্ত সবাই কিন্তু একই গুরুত্ব বহন করে। আপনারা জানেন কিনা জানি না, আমি এটা বিশ্বাস করি। একজন সচিব যেই উপকার করতে পারবে, উনি উনার পদ অনুসারে যেই উপকার করতে পারবে, একজন পিয়ন তার যোগ্যতা অনুসারেও কিন্তু সেই একই উপকার করতে পারবে। অতএব আমরা যারা যে যেখানে আমরা কর্মরত আছি প্রত্যেকেরই কিন্তু আমাদের ভূমিকা রয়েছে। আর এই ফোরামটা মূলত আমাদের নিজেদের জন্য, আমি মনে করি আমাদের প্রত্যেকেরই এখানে আমরা এক একজন এক এক সময় আমাদের বিভিন্ন সাচিবিক সামাজিক সহযোগিতা লাগে, চিকিৎসা, আইন সহায়তা, অনেক ধরনের সহায়তা দরকার, শিক্ষার সহায়তা, সব ধরনের সহায়তার জন্য আমরা কিন্তু একে অন্যের পরিপূরক, আমরা কেউ কিন্তু এককভাবে স্বনির্ভর না। এজন্য আমার মনে হয় আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা এই ফোরামটাকে অ্যাক্টিভ করার জন্য আমার বিশ্বাস আপনারা যারা আসছেন, আমা আমি দেখি দেখি চিনতে পারছি এখানে সবাই আমার এলাকার মানুষ, সবাই কিন্তু অ্যাক্টিভ এবং সবাই এর মধ্যে এখান থেকে কিন্তু লিডারশিপের কোয়ালিটি আছে। সুজন ভাই হয়তো এখানে সবাইকে চিনি না জানি না, আমি এখানে দেখতেছি। আমি আজকে আইসা প্রথমে আমি জানতাম না যে প্রাইমারি স্কুলের শিক্ষকরাও যে আমাদের এই ফোরামের সদস্য, নাহলে তো আমি আকাশ ভাইরে কালকে বলতাম, আকাশ ভাই আপনার প্রাইমারি আপনার স্কুলের প্রাইমারি স্কুলের এক পঞ্চাশ জনকে আপনি নিয়ে আসেন। ওই যে নাসিম ফারুকি স্যার আছে, উনি চাইলে, কারণ এখানে ওনাদেরও আমি জানি এক নিরানব্বই কত তিরানব্বইটা প্রাইমারি স্কুল আছে, তিরানব্বইটা প্রাইমারি স্কুলের মধ্যে একটাতে চারজন করে হইলেও কিন্তু চার নং ছত্রিশ প্রায় চারশোর মতো শিক্ষক আছে হাই স্কুল। এটা আমি আমার একটা কনসেপশন ছিল, আমি এখনও এটা বাস্তবায়ন করতে পারি নাই, কারণ এই একাডেমিক এবং চাকরির ব্যস্ততার কারণে। আমার এক সময় যখন আমি সুবর্ণচরে আরম্ভ ছিলাম, তখন আমার ইচ্ছা ছিল যে আমাদের এই শিক্ষক যারা আছেন, এবং আমি সবসময় এই কথাটাও বলি, আমাদের মধ্যে এই শিক্ষকরা কিন্তু সবচেয়ে আমার কাছে সম্মানিত ব্যক্তি, এবং তারা এই সুবর্ণচরে হাই স্কুল, মাদ্রাসা, প্রাইমারি স্কুল মিলে প্রায় এক হাজারের মতো খালি এই শিক্ষক আমাদের সুবর্ণচরে আছে। এর মধ্যে গভর্নমেন্ট হয়তো আমার মনে হয় পাঁচ ছয়শোর মতো হয়ে যাবে। তাহলে আমরা যদি এখান থেকে আজকে আমরা মূল কাজ হচ্ছে এখান থেকে একটা, সুজন ভাই আপনারা একটা ফরম্যাট দাঁড় করাই দেন। আমার মনে হয় এখানে সবাই কিন্তু লিডারশিপ কোয়ালিটির মানুষ, একটা ফরম্যাট দাঁড় করাই দিলে আমরা আমাদের হাতে সামনে দুই মাস সময় আছে, কোরবানের ঈদে আমরা আরেকটা গেট টুগেদার করবো, ওই যে শাহিন ভাই বললো যে আমরা বিএডিসিতে করব, এবং সেখানে আমরা প্রত্যেকেই আমরা আরও আমাদের উপস্থিতি আমরা এনশিওর করব, এবং আমরা চেষ্টা করব যে যেখানে আসি প্রত্যেকে আমরা প্রত্যেকের উপকার করার জন্য আমরা চেষ্টা করব। তাহলে আমার মনে হয় আমরা আমাদের এই ফোরামের এই আয়োজন বা এই সংগঠনের সফলতা আসবে। আশা করি এটা সফলতা একশো পার্সেন্ট আসবে, আমি বিশ্বাস করি। কারণ এই এখানে যারা নিয়োজিত আছেন, আমি গতকালকে প্রথম আমার সাথে সুজন ভাইয়ের সাথে পরিচয় হয়। আমি গ্র্যাজুয়েট আড্ডাতে সুজন ভাইয়ের কথা শুনে আমি মানে সো প্লিজড, মানে এত সুন্দর করে উনি ওনার বক্তব্য উপস্থাপন করছেন, আমার নিজের একটা মানে তিক্ত অভিজ্ঞতা আমি সবসময় বলি, আমাদের সরকারি সিস্টেমের মধ্যে আমাদের এত দুর্নীতি, আমি কথাও বলছি কালকে এটা নিয়ে, আমাদের এই দুর্নীতি থেকে আমরা বের হইতে পারি কীভাবে। তখন সুজন ভাই আমাকে সুন্দর একটা প্রস্তাব দিয়েছে, আমাদের এটা সময় লাগবে আর একটু। তা আমরা সেই সময় নিয়ে আমরা যেন চেষ্টা করি, আমরা যে যে জায়গায় আছি আমরা যদি দুর্নীতি থেকে বের হয়ে আসতে পারি তাহলে আমার মনে হয় আমাদের দেশকে আমরা দিতে পারবো। আর সর্বশেষ আমি একটা কথা বলি, আমি এটা প্রত্যেক পদে পদে এটা আমি ফিল করি, সরকারি চাকরি আমরা যারা করি আমাদের জনগণের ট্যাক্সের টাকায় আমরা প্রত্যেকটা রেভিনিউ পোস্ট, আমি এবার আমি যখন আমার পোস্ট গ্রাজুয়েশন কোর্স থেকে যখন আমি পোস্টিং নিতে গেলাম, আমি তখন এর আগে ছিলাম আমি উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, অর্থাৎ আমি ষষ্ঠ গ্রেডে উন্নীত হয়েছি। এখন ষষ্ঠ গ্রেডের পোস্ট সব জায়গায় খালি নেই, যেই জায়গায় খালি নেই সেখানে কিন্তু আপনারা এখন অলরেডি জানেন, আমি এখন জানতে পারতেছি যে একটা স্থায়ী পদের বিপরীতে আরেকটা পোস্ট ক্রিয়েট হয় প্রত্যেকটা। আপনাদের এই যে প্রাইমারি স্কুলে যদি এখানে পাঁচশো পোস্ট ক্রিয়েট হয়, এই পাঁচশো পোস্ট এখানে পাঁচ লাখ মানুষের জন্য ক্রিয়েট হয়েছে। আমি একজন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা অথবা আমি একজন জুনিয়র কনসালটেন্ট পেডিয়াট্রিক্স, আমার এই পদটা এই সুবর্ণ একটা উপজেলার পাঁচ লাখ মানুষের জন্য তাদের ট্যাক্সের টাকায় তৈরি। অতএব আমি সবসময় আমি সবসময় চেষ্টা করি আমার চেম্বারে, হাসপাতালে, সরকারি হাসপাতালে যেই রুগীগুলো আসে, আমি প্রত্যেকে মনে করি সে আমার উপরে, সে আমার কাছে সেবা নিতে আসছে, আমি তাকে রেসপেক্ট করি এবং রেসপেক্ট করি, তাকে সম্মান করি, আমি তাকে সেবাটা দিই। এবং আমি আমার জীবনের প্রথম সরকারি চাকরি থেকে আমি এই কাজটা শুরু করছি। আমি কখনো তারপরও ব্যস্ততার কারণে অনেক সময় আমাদের কিছু ভুল ত্রুটি থাকে, আমরা কিন্তু আমি দিন শেষে আমি চেষ্টা করি আমি একজন আমাদের জনগণের সেবক। অতএব আমরা সবাই এই জিনিসটা বাস্তব, যদিও কাগজে কলমে, কিন্তু আমরা কিন্তু বাস্তবে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাথায় থাকে না, আমার কাছে যেটা মনে হয় কি। এবং আমি একটা কথা বলবো, আমার সিনিয়রদের মধ্যে আমি দেখছি যারা এই চিন্তাটা ফিল করে যে আমি জনগণের সেবক, জনগণের সেবার জন্য আসছি, তারা দেখছি অনেক উপরে উঠে গেছে। এটা আল্লাহ খুশি হয়ে যায় তার কাছে, তার প্রতি সম্ভবত। এই যে শাহিন ভাই আমি দেখছি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, উনি উনার দায়িত্বের বাইরে উনি কিছু কাজ করে, যে ওই যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে কেস ডিসমিস করে দেওয়া, এটা অনেকে করে না। মানে এই কাজগুলো কিন্তু আমাদের জনগণের অতিরিক্ত দায়িত্ব হিসেবে কাজ করে। তাহলে আমি মনে করি আপনারা সবাই, আমরা সবাই যদি এই কাজগুলো করি তাহলে আমার মনে হয় আমাদের এই ফোরামের সফলতা আসবে। আমরা সবাই, আমি আর কথা বাড়াবো না, সবার জন্য শুভকামনা রইল। এবং আমাদের এই এমপ্লয়িজ ফোরামটা যেন, গভর্নমেন্ট এমপ্লয়িজ ফোরামটা যেন সফলতা পায়, সবাই মিলে আমরা এটাকে আমরা একটা পর্যায়ে নিয়ে আসতে পারবো, যাতে করে আমাদের যারা গভর্নমেন্ট এমপ্লয়িজ আছি তারাও বেনিফিট।